আপনারা কোটিপতি হবেন। কোটিপতি কিভাবে হবেন এই বিষয়ে সম্পূর্ণ কিভাবে টাকা উইথড্র করবেন। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বুঝাবো কিভাবে hamstar থেকে টাকাটা উইথড্র করবেন। Hamstar hamstar hamstar. তো বন্ধুরা, আজকে আমি hamstar নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আপনারা কে কে টাপশপ, hamstar বা ইয়েস কয়েন, বিট কয়েন এই ধরনের খেলা খেলছেন? তো বন্ধুরা, আজকে হলো ছাব্বিশ তারিখ, ফাইনালি ছাব্বিশ তারিখ এসে গেছে। বন্ধুরা, আপনারা যারা যারা কোটিপতি হতে চাচ্ছেন হামস্টারের এই টাপশপ বা টোকানো যে বস্তুটা আছে এই বস্তুটা নিয়ে, তো বন্ধুরা আজকে আপনারা কোটিপতি হবেন। কোটিপতি কিভাবে হবেন এই বিষয়ে সম্পূর্ণ কিভাবে টাকা উইথড্র করবেন। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে বুঝাবো কিভাবে hamstar থেকে টাকাটা উইথড্র করবেন। আপনারা যেভাবে টাকাটা কালেক্ট করছেন এত দিনের কষ্ট আজকে সার্থক হতে যাচ্ছে, কারণ আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ সেপ্টেম্বর, ছাব্বিশ সেপ্টেম্বরে টাকা উইথড্র করতে পারবেন। কত মানুষ কত ধরনের ভিডিও না বানাইছে এই হামস্টারের উপরে। hamstar আসলে কি বস্তু এই বিষয়ে আমাকে বলার দরকার নাই, কারণ হামস্টারের থেকে বহুতে বহুত ধরনের টাকা জন্য মানে আশাবাদী, কারণ টাকা পাবে, সেই টাকা দিয়ে কিছু একটা করবে। তো বন্ধুরা, hamstar বর্তমানে একটা সেন্সেশন চলে আসে, কারণ hamstar থেকে টাকা পাবে, সেই টাকা দিয়ে গাড়ি কিনবে, কেটিএম কিনবে, ডুইক কিনবে, আরো কিছু আইফোন, আইফোন ফোরটিন পর্যন্ত সিক্সটিন প্রো লঞ্চ হয়েছে। তো সিক্সটিন প্রো পর্যন্ত মানুষের আর কি একটা আশা। তো বন্ধুরা, আমি কিন্তু বেশি খেলতে পারি নাই, কারণ আমি খবরটা পরে পাই, কিন্তু আমিও কিছু একটা ধাক্কা মেরেছি, না মারা না, কিন্তু আমি টাকাটা কিভাবে উইথড্র করব এই hamstar থেকে। আপনারা কি hamstar খেলছেন? যদি খেলছেন আমার এই ভিডিওটা দেখার কিন্তু খুব দরকার, কারণ hamstar থেকে টাকা উঠবে, সেই টাকা দিয়ে আপনারা কেটিএম ডুইক কিনবেন বা রয়্যাল এনফিল্ড কিনবেন। সেই জন্যই আমি এই ভিডিওটা কিভাবে উইথড্র করবেন বহুতে এখনো জানে না। hamstar কিন্তু খেলছে, খেলার উপরেও এখন লোকে জানে না যে কিভাবে পয়সা উইথড্র করবে। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটা শেষে দেখে বুঝতে পারবেন কিভাবে উইথড্র করবেন। তো আমি এই উইথড্র করা ভিডিওটা এক্সট্রা ভাবে বানিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যারা হামস্টারের পরে আরো কি গেম খেলবেন সেই বিষয়ে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করেন, আর আমি বলে দেবো আরেকটা ভিডিও যে এরপরে কোনটা আপনার টাকা পাতে চলছেন সেই ভিডিওটাও আমি বানাবো। তো বন্ধুরা, আপনারা যারা hamstar, টাপশপ আর অন্য কিছু করছেন, তারা আপনারা জলদি ভালো করে খেলে ভালো টাকা আর্ন করেন, তারপরে যখন সময় আসবে তখন কিন্তু একটা ভালো একটা সফলতা পাবেন। আমি আশাবাদী যে আপনারা যেটা খেলছেন খেলতে থাকেন, অসুবিধা নাই, এক সময় টাকা পাবেন এখান থেকেও। তো বন্ধুরা, আমিও এই গেমে কিন্তু প্রথমে বিশ্বাস করতাম না, এখন বিশ্বাস করি, কারণ আমার সাথে যারা রয়েছে তারা পাইছে, আর আমাকে বহুতেও কমেন্ট করেছে যে খেলার থেকে টাকা পাওয়া যায়, বহুতে আমাকে ফোন করেও বলছে। তো বন্ধুরা, যদি আপনারা খেলছেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখে এই ভিডিওর পরে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে টাকাটা তুলতে হয়। আপনারা
বন্ধুরা, আপনারা আপনাদের hamstar প্রোফাইলে ঢুকে যাবেন বা অ্যাপ্লিকেশনে ঢুকে যাবেন। টেলিগ্রামে ঢুকেই এই অ্যাপ্লিকেশন ওপেন করবেন। করার পরে এই ধরনের একটা লোগো আসবে বা অ্যাপ্লিকেশন আসবে। তো আমার যখন বর্তমান এই লোগোটা আসে, যেমন ডায়মন্ডটা কালেক্ট করার, দ্বিতীয় সিজনের ডায়মন্ড কালেক্ট করা লাগে, তো এইভাবে আপনারাও আসবে। তো এরপরে কি করবেন বন্ধুরা, আপনারা আপনাদের যেগুলা টাস্ক টাস্ক দেয় সেই টাস্কগুলা ক্লিয়ার করবেন। যেমন আমার এখানে দিছে দশটা ডায়মন্ডের, তো দশটা ডায়মন্ড আমি কালেক্ট করলাম। তো বন্ধুরা, আপনারাও জানেন যে আপনারা এর আগে যদি করছেন hamstar, তাহলে জানতে পারেন যে কিভাবে আপনারা টাকা আর্ন করছেন। তো সেম প্রসেসে আমি বর্তমানে যেগুলা আমার টাস্ক ছিল সব আমি ক্লিয়ার করে ফেললাম। তো এর উপরই আমি এই যে এখন কিভাবে টাকাটা তুলবো সেই বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখেন, আগে কিন্তু এই জায়গাতে টাচ করলে আপনার টাকা আর্ন হতো, কিন্তু বর্তমানে আর্ন হয় না। তো এই বস্তুটা দেখতে পারছেন যে এটা ফ্রি একটা আর্ন, মানে পয়সা, কোনো পয়সা বা ডায়মন্ড খাটাতে হয় না। তো আমি এটাও অন করে দিলাম। হামস্টারের মতো আরো বহুত অ্যাপ্লিকেশন রয়েছে, কিন্তু এই অ্যাপ্লিকেশনটা অন্য ধরনের। যেমন এই যে এখানে উইথড্র ফর্মে আমি ক্লিক করার লগে লগে আমি এই প্রোফাইলটা পেয়েছি September twenty six sorry September twenty six two thousand twenty four. তো এখানে দেখেন, এই যে এখানে ডাইরেক্ট ক্লেম লেখা আছে, এখন চার ঘন্টা আটান্ন মিনিট রয়েছে। তো এই মিনিটটা শেষ হলে আপনি টাকাটা আর্ন করতে পারবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এই যে ডাইরেক্ট ক্লেম বা উইথড্রল, এখানে আসে আপনি টাকাটা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে আপনার কত টাকা পেয়েছেন, কে কোটিপতি হবেন সেই বিষয়টা হলো লক্ষণীয়। তো কত টাকা পাইছেন দেখেন, আমি যেমন আমি সম্পূর্ণ টাকা বিশ তারিখে রাত্রে দেওয়ার পরে, লাগিয়ে দেওয়ার পরে আমার কাছে এক টাকাও ছিল না। তো সেই সময় রাতের এগারোটা বাজতে বাজতে